সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর আজকের বারটা ছিল হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে ওই সকাল ছটা পনেরো কুড়ি মতো হবে। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে সুন্দর vlogটা এখান থেকেই শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো সকালবেলা উঠেই দেখো প্রথমেই চলে এসেছি নিচে। তো বাপির ঘরে বিছানাটা তো ঝেড়ে দিলাম, আর এই ঘরের বিছানা না চাদরটা তুলে দিলাম, একটুখানি বাদে আবার চেঞ্জ করে অন্যটা পাততে হবে। তো এরই মধ্যে এই যে দুষ্টুকে ওর মা স্কুলে দিতে গেল, আর সেই ফাঁকে এই যে অভিকে দিয়ে গেল হচ্ছে আমার কাছে, কারণ বাপি গেছে হচ্ছে হাঁটতে। তো অভি এখন আর কোথায় থাকবে। তো দেখো ওকে খাটের ওপরে একটা আর কি বিছানা ঝাড়া ঝাঁটাটা দিয়েছি, তো সেটা নিয়েই ও আর কি বিছানা ঝাড়ছে, আর আমি এখানে ঘর ঝাড় দিচ্ছি। দেখবে বাচ্চারা কিন্তু মানে বড়োদেরকে যা করতে দেখে সেটা কিন্তু করতে ওরা ভীষণ মজা পায়। ওই জন্যে আমার কাছে এলেই কোথায় আমার ঝাঁটা, লাঠি, হাতা, খুন্তি এইসব নিয়ে টানাটানি করে। তো বেশি টানাটানি করার আগেই না আগেই ওর হাতে ওইটা দিয়ে দিয়েছি। তো আজকে আর আমার জিনিসপত্র নিয়ে টানেনি। তবে জানো তো যেই না আমি বাইরে চলে এসেছি, ও আবার দেখি খাট থেকে নেমেই দেখো বাইরে চলে এসছে, আর প্লাস ওই ঝাঁটাটা থেকে কাঠিগুলো সমস্তগুলো খুলে দিয়েছিল। তো কী আর করা যাবে, বাচ্চা মানুষ অত তো আর বোঝে না। তো এদিকে দেখো ঘর টর ঝাঁট দিয়ে এখন এই যে রাস্তাটায় জল দিয়ে নিচ্ছি, কারণ প্রত্যেক দিন সমস্ত কাজের মধ্যে কিন্তু বাসি ঘর দোর ঝাঁট দেওয়াটাও একটা বিশেষ বড় কাজের মধ্যে পড়ে। এতে কিন্তু সংসারের সংসারের বলতে পারো শ্রীবৃদ্ধিও হয়, কারণ বাসি জিনিস বাসি কাপড় এগুলো কিন্তু একটা মানে পরিবার বলো তারপরে সংসার বলো এসবের ওপর কিন্তু একটা নেগেটিভিটি প্রভাব ফেলে। তো সেটাকেই ঠিকঠাক করে নিতে হবে। তো দেখো এইখানে আমার ওপরে এসে আগে ব্রাশটা করে নিলাম, আর এর মধ্যে আর কি অভির মাও চলে এসেছে, তো ওকে নিয়ে গেছে। তো এইবার বলতে পারো একটুখানি শান্তশিষ্টভাবেই কাজ করছি, নাহলে তো ওর সাথে মানে ওর সাথে খেলা করতে ভীষণ ভালো লাগে, তো সেইগুলোই চলে কাজের ফাঁকে ফাঁকে। তো আজকে জানো তো সকালবেলা আগে স্নান করে নিয়েছি, তার একটাই কারণ গতকাল তো শিবরাত্রির উপোস করেছিলাম, তো সেই জন্যে মা বলল যে যেহেতু গতকাল উপোস করেছিলিস ভাত টাত কিছু খাসনি, তো সেই জন্যে না সকালবেলা স্নান করে গোপালকে সেবা দিয়ে তারপরে আর কি গোপালের প্রসাদটা খাওয়ার পরেই উপোসটাকে ভাঙতে। তো মা তো বলছিল যে কোনো পুরোহিতকে একটুখানি আর কি যেটা কি বলবো সিধে দিতে হয় না সেইটা দিতে, কিন্তু আজকে তো বৃহস্পতিবার, বাড়ির থেকে তো চাল বার করতে নেই, তো কী আর করবো। তো সেই জন্যে মা বললো তাহলে গোপালের সেবা দিয়ে প্রসাদটা খেয়েই উপোসটা ভঙ্গ কর। তো মার কথা মতোই সেই রকম শুরু করে দিয়েছি। তো এইদিকে দেখো ঘরের জানলাগুলো এখন একটু খুলে দিলাম, আর যেহেতু কাল থেকে না খাওয়া নেই, কেমন না শরীরের মধ্যে একটা অস্বস্তি করছিল, তো শুধু জানলাটা খুলেই না নিচে চলে এসেছিলাম। ঘরটার এখনও ওপরে কিছু করা হয়নি, তো ভাবলাম গোপালকে সেবা দিয়ে আগে প্রসাদটা খেয়ে জল খাই, তারপর এক এক করে সমস্ত কাজগুলোকে করে নেব। তো এইদিকে তো এখন তো বলতে পারো ঠান্ডা আর নেই, একদমই গরম পড়ে গেছে।
আর গতকাল তো বুধবার ছিল, তোমরা তো সবাই জানো বৃহস্পতিবারের অনেকটা কাজ বুধবার রাতে করে রাখি, কিন্তু সেইগুলো গতকাল কিচ্ছু করতে পারিনি আর, তো সেইগুলো কিন্তু সমস্ত আজকে সকালবেলা করতে হবে। আর যেহেতু গরম পড়ে গেছে না, ঠাকুরের যে শীতের পোশাকগুলো রয়েছে তো সেইগুলোকে সমস্তটাই খুলে দিয়েছি, তারপরে কেচে একদিনকে তুলে দিতে হবে। আর তো লাগছে না, যেখানে আমিই গায়ে দিতে পারছি না সেখানে ঠাকুরের গায়ের ওপর কীভাবে চাপিয়ে রাখি বলো। তো এইদিকে দেখো ঠাকুরের আর কি ছোটো সিংহাসনটা দিয়েই আজকে শুরু করেছি। তো ঠাকুরের এখানে যে কাপড়টা পাতা ছিল সেইটাকে চেঞ্জ করে দিয়েছি, দিয়ে দেখো সমস্ত ঠাকুর ভালোভাবে কিন্তু মুছে নিচ্ছি। এই কদিন বলতে পারো এই দুই মাস না ওই সোয়েটারগুলো পরানো থাকতো, তো খোলা পরা দিয়ে না ঠিকঠাক করে ঠাকুরগুলোকে মোছা হতো না, ওই একটুখানি বলতে পারো গা মানে খামতি থেকেই যেত, সেটা আমি নিজেও বুঝতে পেরেছি। তো আজকে অনেক দিন পর জানো তো ঠাকুরগুলোকেও এইভাবে দেখে যেন একটা অন্য রকম লাগছিল। তো ওদিকে ছোটো সিংহাসনটা তো হয়ে গেছে, এখন এই যে রাধা মাধবকে নামিয়ে এখন এখানে বড় সিংহাসনটাও করে নেব। ছোটো সিংহাসনটা করতে সময় লাগে না, কিন্তু বড় সিংহাসনটা করতে আমার অনেকটাই সময় লেগে যায়। আর এত ঠাকুর থাকে এই সিংহাসনটার মধ্যে। আর তোমরা অনেকেই বলেছিলে যে গুরুদেবের আর কি মানে একই আসনে গুরুদেবের আর ভগবানের সাথে একসাথে না রাখতে, কিন্তু অবস্থাটা তো দেখতেই পাচ্ছ, এমনই অবস্থা যে এই বড় সিংহাসনে আর কিছু সেরকম রাখাও যাবে না। আবার ছোটো সিংহাসনটা তো একটা আনা হয়েছে, আর কটা সিংহাসন বাড়াবো। আমার কি মনে হয় বলো তো, মন থেকে ভক্তি দিয়ে পুজো করলেই হবে। অত সিংহাসন বাড়াতে বাড়াতে না দেখো সবটাই তো আমাকে মেনটেন করতে হবে, যত জিনিস বাড়বে তত কিন্তু কাজও বাড়বে। তো ওর থেকে যেটুকু জায়গা আছে সেইটুকুকেই যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায় তার থেকে ভালো কিছু হয় না। আর তোমরা খেয়াল করে দেখবে আর কি গুরুদেবের ফটোর সাথে কিন্তু অন্যান্য ফটো একটুও ঠেকে না, পুরো আলাদা আলাদাই থাকে। তো এইদিকে এই যে মা লক্ষ্মী নারায়ণ তাদেরও আর কি পোশাকটা চেঞ্জ করে একটা নতুন, মানে নতুন না ঠিক, এটা একবার না দুবারই পরিয়েছিলাম, তো সেইটাই পরিয়ে দিয়েছি। আর লক্ষ্মীনারায়ণ ঠাকুরের এই মূর্তিটা মা একবার মায়াপুর মানে কৌশিকের মা একবার মায়াপুর ঘুরতে গেছিলো, তো সেইখান থেকে নিয়ে এসছে। তো পরে মাও গল্প করতো যে আমার ঠাকুরটা নেওয়া একটু ছোট হয়ে গেছে, আর একটুখানি বড় হলে ভালো হতো। কী বলো তো, অত ছোটো ঠাকুর তো আর কি, আর কি তার থেকেও বড় কথা হচ্ছে ঠাকুর দুটো না জয়েন্ট করা, আলাদা আলাদা না, যার জন্যে জামা কাপড় পরাতে একটু হলেও অসুবিধা হয়। তো এই দেখো এখানে সমস্ত ঠাকুরকে ভালোভাবে মুছিয়ে আর কি ঠাকুরের যা যা জিনিসপত্র থাকে সবটাই ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন মানে যে ঠাকুরটা যে জায়গা সেটাকে সেইখানে বসিয়ে দিলাম। আর এদিকে এখন এই যে গোপুসোনারও আজকে বেড কভারটা চেঞ্জ করে দিলাম, প্রায় দু তিন সপ্তাহ করা হয়নি। তো মানে বেড কভারটা চেঞ্জ করতে পেরেছি, তবে বালিশের ওয়ার তো আমার কাছে আর এক্সট্রা ছিল না, মা এই এক সেটই বানিয়ে দিয়েছে, তো সেইটাই আবার পেতে দিলাম। দিয়ে এই যে আজকে গোপালের সেবায় আজকে ফল, তারপরে বাতাসা, ড্রাই ফ্রুট সমস্ত কিছু দিয়েই দিয়েছিলাম। তো ঠাকুরের পুজো দেওয়া কমপ্লিট করে এই যে এইখানেই এত বাসন মাজতে হয়েছে, এখানে ফুলও ধুয়ে রেখেছি, প্রদীপ প্রদীপ সমস্তটা মেজে গুছিয়ে রেখে দিয়েছি, যাতে না স্নান করার পর আমাকে আর ওই জল ঘাঁটার কাজগুলো করতে না হয়, আর কি স্নান সেরে এসেই একদম পুজোয় বসতে পারি। তো এইসব করতে করতে তো পেয়েও গেছিলো প্রচণ্ড খিদে, এখন প্রায় নটা মতো বাজতে গেল। কী বলো তো, ঠাকুরের কাজ না আমি তাড়াহুড়ো করে একদম করতে পারি না, একটু ধীরে সুস্থেই করি, নাহলে না ওই ঠাকুরের জিনিসপত্র পায়ে ঠেকে যাবে, এই ভয়টা খুব লাগে।
তো তোমাদের সকলকে জানাই আরও একবার সুপ্রভাত। কে কোথার থেকে আজকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। তো এখন বাজে হচ্ছে সাড়ে নটা। আজকে অনেক দেরিতে ঘরে আসতে হয়েছে, কারণ কি বলতো তোমাদেরকে বললাম না বৃহস্পতিবারের যে মানে মোছামুছির কাজগুলো আগের দিন করে রাখি সেগুলো সমস্তটা আজকে করতে হয়েছে। প্লাস তোমরা যেটুকু দেখেছো আর কি যেটুকু শ্যুট করেছি সেটুকু তো আছে, তার বাইরেও কিন্তু অনেক গোছানো থাকে। তারপরে ঠাকুর ঘরটা ওই রকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো এখন সাড়ে নটা বাজে, এখন এলাম ওপরে। ওপরে শুধু জাস্ট চারিদিকে জানলা খোলা হয়েছে, এদিকে তো পর্দা দেওয়া আছে। তো এই হচ্ছে খাটের অবস্থা, ওই হচ্ছে ওইদিকে চেয়ারের অবস্থা, কি অবস্থাটা একটুখানি বাজে আছে। আর সকালে তো একবার স্নান করেছি, আবার রান্না বান্না করে আবার একবার স্নান করে পুজো দেবো। মানে চারিদিকে না এত খুঁটিনাটি কাজ জমে গেছে আর কি। কালকে উপোস করার পর না আর কি ঠাকুরের ওখানে জল পুজো টুজো দিয়ে এসে আর কিছু করতে ইচ্ছা করছিল না, শুয়ে পড়েছিলাম। তো সমস্ত কাজ আজকে ট্রান্সফার হয়ে গেছে। তো চলো এখন কথা না বলে কাজগুলো শুরু করি, নাহলে শেষ করতে পারো না, অনেকটা লেট হয়ে গেছে আজকে। ইচ্ছা আছে সাড়ে নটা বাজে দশটার মধ্যে নিচে গিয়ে খেতে হবে। মানে ওই ঠাকুরের প্রসাদটুকু খেয়ে না, কালকে তো ওইভাবে উপোস ছিলাম, প্রসাদটুকু খেয়ে না কেমন গাটা ঘুলিয়ে উঠছে। কিন্তু এগুলো না করে তো নিচে গিয়ে মানে শান্তিতে খেতেও পারবো না, শুধু মাথায় ঘুরবে, ওপরে গিয়ে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করতে হবে। তো চলো এখন কাজগুলো শুরু করা যাক। আর জানো তো এইসব করতে গিয়ে তো ভুলেই গেছিলাম যে সকালবেলা এই ঘরে বিছানার চাদরটা তোলা হয়েছিল, পাততে তো আর কি খেয়ালই ছিল না। তো আগে ভাবলাম এইটাকে পেতে নেই, তারপরেই ওপরে গিয়ে কাজগুলো শুরু করব। তো এই ঘরটাতে এই খাটটা না তোমরা অনেকেই ভেবেছো নতুন, তবে না গো, এই খাটটা একদমই নতুন না। এটা হচ্ছে বাপির ঘরে যে খাটটা ছিল সেই খাটটাকেই কিন্তু এই ঘরে আনা হয়েছে, আর বাপির ঘরের খাটটা নতুন। তো তোমরা অনেকেই ভেবেছিলে হয়তো আমাদের দুই ঘরের দুটো খাটই নতুন, না গো একদমই না। আর সত্যি কথা বলতে একসাথে দুখানা খাট কেনা কিন্তু সম্ভব না। তো তোমরা সবাই তো মোটামুটি একটা কাঠের খাটের আইডিয়া জানোই ঠিক কত টাকা থেকে দাম শুরু হতে পারে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে একসাথে দুখানা খাট, ওরে বাবারে, অনেকটাই অসম্ভব। তো এইখানে দেখো বিছানার নিচে আমার যে জামা কাপড়গুলো ছিল আর কি যেগুলো দেওয়া ছিল সেগুলোকে তুলে নিচ্ছি, আর কি যেগুলো আর কি এখন গোছালাম তো সেইগুলোকে এখানে রেখে দিচ্ছি। আমার গত ভিডিওতে পায়েল সরকার দিদিভাই কমেন্ট করেছে যে একটা কথা বলি তোমাকে, তুমি সব শাড়ি ব্লাউজ কুর্তি সব কিছু ভাঁজ করে বিছানার নিচে রাখো, ওই সব যদি পুজোয় পরো তখন বাসি হয়ে যায় না? তো এই ব্যাপারটা বলতে গেলে আমিও মানি, কিন্তু কি হয় বলো তো, আমি তোমাকে মেন ব্যাপারটা বলি, সেটা হচ্ছে এই বিছানার নিচে যা জামা কাপড় দেওয়া থাকে না এগুলো এমনিই পরি, এগুলো পরে কিন্তু আমি পুজো দিই না। যার জন্য দেখবে আমার ডেলি ইউজের যে জামা কাপড়গুলো থাকে এগুলো কিন্তু কোনো সময় আমি বিছানার নিচে দেই না। প্লাস তুমি আগের দিনের ভিডিওতে খেয়াল করেছো কিনা আমি জানি না, আমি যে লাল শাড়িটা পরে গতদিন পুজো দিতে গেছিলাম সেটাকে কিন্তু আমি সকালবেলা ধুয়ে দিয়েছিলাম। তো এইটা আমার মাই বলে যে যতই হোক আর কি ধুয়ে দিই আর যাই করি, পুজো দেওয়ার আগের দিন যে আর কি যে জামাটা পরে আমি পুজো দেবো, জামা হোক শাড়ি হোক, সেটা আগের দিন একটুখানি জলে ধুয়ে দিতে, আর সেগুলো বাকি যে জামা কাপড়গুলো থাকে আর কি আলনা বলো আলমারিতে বলো সেই জামা কাপড়ের সাথে না ঠেকাতে। যার জন্যে গতদিন তো সন্ধেবেলা পুজো দিয়েছিলাম, তো সেই জন্যে সকালবেলা আর কি শাড়িটা কেচে দিয়েছিলাম, ওটা কিন্তু ছাদের ওখানেই রাখা ছিল, সন্ধেবেলা এনে ওটা পরেছি।
তো এইদিকে দেখো যে মানি প্ল্যান্ট গাছটা তোমরা অনেকেই জিজ্ঞেস করো এটা কীভাবে তৈরি করেছি। তো দেখো এখানে মোট পাঁচখানা ডাল আছে। তো এই পাঁচটা ডাল থেকে পাঁচটা গাছ তৈরি করেছি এবং এই পাঁচটা গাছই কিন্তু একসাথে ঘোরানো থাকে। আর কিভাবে ঘোরানো থাকে চলো তোমাদেরকে সন্ধেবেলা দেখাচ্ছি। এখন ডালগুলোকে একটুখানি ছাড়িয়ে দিলাম, তো ওরা এখন আজকে সারাটা দিন এইভাবে থাক, পরে আবার ঠিক করে দেবো। তো এদিকে তখন দেখলে যে জামা কাপড়গুলো তুললাম সেগুলোকে ওয়ার্ড্রপে ঢুকিয়ে দিয়েছি। আর কি রান্না করব কি রান্না করবো ভাবছিলাম, বাড়িতে সেরকম কোনো সবজি ছিল না। এদিকে জানো তো নিচে আসতে না আসতেই বাড়ির সামনে দিয়ে সবজি যাচ্ছিলো, তো সেখান থেকে ফুলকপি, ডাঁটা, উচ্ছে এইসব নিয়ে নিয়েছি। আর গতকাল উপোসের পর থেকে তো সেরকম ভারী কিছু খাওয়া হয়নি, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো সকালবেলা তো বাপির রুটি করেছি, তো সেই রুটি একটুখানি মানে বাপির জন্য দুটো না করে একবারে চারটে করেছিলাম। তো বাপিকে তো ওখানে দুখানা ডাল দিয়ে দিয়ে দিয়েছি। আর আমার রুটিটাতে দেখো এইভাবে ডিম সাথে না মানে ডিম আর রুটি একসাথে ভেজে নিচ্ছি। এরকম করে কারা কারা ডিম রুটি বানিয়ে খাও অবশ্যই জানিও তো। এটার একটা সুবিধা কী হয় বলো তো, টাটকা রুটি দিয়েও করা যায়, প্লাস গতকালের যদি বেঁচে যাওয়া রুটি থাকে সেটা দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে ডিম রুটি বানিয়ে খাওয়া যায়, আর সেটা কিন্তু খেতেও ভীষণ সুন্দর লাগে। তো ওইদিকে ডিম সেদ্ধটা বসিয়ে দিয়ে এখানে আমার ব্রেকফাস্টটা করে নিয়েছি। এই যে ডিম রুটির সাথে নিয়েছিলাম একটুখানি সস, এত সুন্দর খেতে লাগে না আমার এই কম্বিনেশানটা। তো এরপর দেখো এখানে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। এখানে করব হচ্ছে ডাঁটা, আলু, বেগুন আর উচ্ছে দিয়ে একটা তরকারি, যেটা তোমরা এই সারাটা মানে যতদিন ডাঁটাটা থাকবে তোমরা প্রায় দিনই দেখবে এইটাই রান্না করছি। এইটা খেতে আমার এত ভালো লাগে না। আর একটা জিনিস জানো তো খেতে আমার ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে নিম পাতা ভাজা। তো আমি আর বাবি খেলেও কৌশিক খাবে না মনে হয়, যতদূর সম্ভব ও খাবে না। তবে জানো তো আমার নিম পাতা ভাজা ছোটোবেলায় না খেতেও মানে না খেলেও না বড়োবেলায় আমার কিন্তু ভীষণ ভালো লাগে। ওই নিম পাতা ভাজা দিয়ে না প্রায় মানে অর্ধেক দিয়ে বেশি ভাতও খাওয়া হয়ে যাবে এইরকম অবস্থা। তো তোমরা কারা কারা নিম বেগুন ভাজা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও তো, তাহলে জানতে পারবো কারা কারা পছন্দ করো আর কারা কারা পছন্দ করো না। তো এইদিকে দেখো চাল ধোয়া জলটা দেওয়ার জন্য ইচ্ছা মানে নিচে রান্না বসিয়ে ওপরে এসেছিলাম, এই চাল ধোয়া জলগুলো গাছে দিয়ে দেবো। আর এটাই হচ্ছে আমার গাছের ডেলি দেওয়ার সার, আর এতেই বলতে পারো আমার গাছগুলো এত সুন্দরভাবে বেড়ে উঠছে। তো সকালবেলার বেশ কিছু জামা কাপড় না জলে ভিজিয়ে দিয়ে গেছিলাম কেচে, তো সেগুলোকে এখন নিংড়ে নিচ্ছি। আর এর মধ্যে না এই গতকাল যে শাড়িটা পরে পুজো দিয়েছিলাম সেটাও আছে। কী বলো তো মন্দিরে গেছিলাম, তার শিব ঠাকুরের ওখানে পুজো মানেই দেখবা দুধ, ঘি, তারপরে এই দুধ গঙ্গা জল এইসবের মধ্যে না শাড়িটা কেমন চ্যাটচ্যাটে লাগছিলো, সেটা তো আর তুলে রাখা যায় না, তাই ভাবলাম একেবারেই কাচি, কেচে তারপর তুলে দেবো। তো ওইগুলো করতে করতে নিচে এসে দেখি আমার উচ্ছে চচ্চড়ি একদম রেডি। আর এত দুর্দান্ত খেতে হয়েছিল না কি বলবো, মানে সামান্য উচ্ছে চচ্চড়ি যে মাঝে মধ্যে এত সুন্দর হয়ে যায়, তখন মনে হয় নিজের হাতকে নিজেই একটু প্রশংসা করি। তো আর আজকে করব হচ্ছে মটরশুঁটি আলু দিয়ে হচ্ছে ডিমের ঝোল, মানে ডিমের কারি বলতে পারো, তবে করবো হচ্ছে একটুখানি অন্যভাবে। দেখো এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়েছিলাম, তার মধ্যে পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়েছি। আর আজকে কিন্তু ডিমের ঝোলের আলুগুলো একদম বড় বড় করে কাটিনি, এরকম ছোট্ট ছোট্ট করে কেটেছিলাম। তো আলুটার সাথে পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর কিছু মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, সেই মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছি। আর এখানে মশলা বলতে আর কি মানে পেস্ট বলতে রয়েছে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর একটা লঙ্কা। তো সমস্ত কিছু দিয়ে দেখো ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে এক্সট্রা মশলার মধ্যে দিয়েছি হচ্ছে একটুখানি চিকেন মশলা, সরি মিট মশলা, যেটা আমি দিই রান্নায় সবসময়, মানে টুকটাক এদিক ওদিক কিন্তু রান্নায় আমি দিয়েই থাকি। তো সেইটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। দিয়ে তো দেখলে একটু কাসুরি মেথিও দিয়েছি। আর দেখো এরকমভাবে তরকারিটা না এরকম একটুখানি গ্রেভি টাইপসের হবে। এটা দিয়ে না বলতে পারো ভাত বা রুটি, লুচি সমস্ত কিছু এত দারুণ খেতে লাগে না। তোমরা যদি কোনো দিন এইভাবে ছোটো ছোটো করে আলু কেটে না করে থাকো, একদিন বলছি করে দেখো, মানে তোমার তখন মনে হবে দুদিন অন্তরই বানাই। তো এখানে ডিমটা না দিলেও চলে, তবে ডিমটা দিলে না একটা অন্যরকম টেস্ট আসে। তো এই যে আজকের একদম সিম্পল রান্নাবান্না আমার রেডি। এখানে করেছি হচ্ছে ডিম আর তার সাথে রয়েছে উচ্ছে চচ্চড়ি, আর যেটা বাপির আর কি থাকে ডাল, শাক ভাজা, এগুলো তো কমন ছিল, তাই এগুলো আর দেখালাম না। দিয়ে এখন এই যে রান্নাঘরটা ভালোভাবে ক্লিন করে নেবো। আর চলো এই ফাঁকে তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট শেয়ার করে নেই। আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল মারফিস ডায়েরি থেকে আর ঘরকন্যা susmita থেকে দিদিভাই লিখেছে, মনের ভক্তি ও আসল, আমিও আজ সকালে পুজো করিনি, কাল পারি পুজো করেছি, কাল করতে পারিনি। হ্যাঁ গো, কালকে করতে হলে তো অনেকটা অবধি তো উপোস থাকতে হয়, আর তারপরে ছোটো বাচ্চা নিয়ে সমস্ত কিছু সামলানোও একটু টাফ হয়ে যায়। তবে কি বলো তো, ওই যে তুমি বললে না মনের ভক্তিটাই আসল, হ্যাঁ গো, ভক্তি দিয়ে যদি পুজো করো না, তুমি যেভাবেই করো ঠাকুর কিন্তু ঠিক সন্তুষ্ট হবে। আর দেখবে আমাদের কিন্তু মহাদেবের পুজোয় বেশি কিছু উপাচার লাগে না, ওই একটু দুধ গঙ্গাজল আর বেলপাতা হলেই কিন্তু মহাদেব সন্তুষ্ট। তো এইদিকে দেখো আমার সবজির যে রাখার যে কন্টেনারগুলো ছিল না, ওগুলো তো মানে শেষ হয়ে গেছে, তো কৌশিক আসলে আবার নতুন করে বাজার আসবে, তো সেইগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর কমেন্ট করেছিল হচ্ছে মৌ লাইফস্টাইল থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে, বাপিকে এত সুন্দরভাবে কেয়ার করো, খুব ভালো লাগে। কি করবো বলো, মানুষরা তো আমার ওপরে নির্ভরশীল, কৌশিক থাকে না বাড়ি, আর এই বয়সে একটা মানুষকে কষ্ট দিয়ে আমার না ঠিক ভালো লাগে না। যতই হোক সে তো এত জীবন খাটাখাটনি করেছে, শেষ বয়সে যদি তাকে তার মানে ছেলেরা না দেখে সেটা কি খুব একটা ভালো দেখাবে? আর কমেন্ট করেছিল আসিফার জানা, আর কমেন্ট করেছিল লিপিকা মণ্ডল। তো দিদিভাই লিখেছে, কেমন আছো দিদিভাই, খুব ভালো লাগলো তোমার আজকের ভিডিওটা। আর শিব পুজোতে আমিও জানি তুলসী পাতা দিতে নেই। হ্যাঁ গো, এটা আমিও জানি, শিব পুজোতে না শুধু বেলপাতাই দিতে হয়। তোমরা অনেকেই বলেছো, সম্পাদা দিদিভাইও বলেছে যে তুলসী পাতা দিতে নেই, বেলপাতাই লাগে। তবে জানো তো মন্দিরে গিয়ে দেখছিলাম অনেকে তো তুলসী পাতাও দিয়ে দিচ্ছিলো, কি জানি কি, তো সেই জন্যই তোমাদের সাথে তোমাদের কাছ থেকে জিজ্ঞেস করেছিলাম। আর কমেন্ট করেছিল শ্রীজীবন সরকার আইডি থেকে অপর্ণা বনু, আর কমেন্ট করেছিল পুষ্পা জয়স্তরী vlog, গণেশ শ্যামলী আইডি থেকে রাখি দিদিভাই, শম্পা পাল দিদিভাই, অনুপা দে, বর্ণালিস লাইফস্টাইল, মৌমিতা সরকার দিদিভাই, আর কমেন্ট করেছিল হচ্ছে ঈশিতা মিত্র দিদিভাই। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, তোমরা প্রত্যেকদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, প্লাস আমার যেগুলো জানা থাকে না সেগুলো তোমরা বলে দাও, আমি কিছু ভুল করলে সেটাও ধরিয়ে দাও, তো এর জন্য তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো এরই মধ্যে দেখো স্নান সেরে এই যে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্য এখানে পুজো দিয়ে নিচ্ছি। আর দেখো আজকের কিন্তু আর কি প্রদীপের সলতেটা তুলো দিয়েই বানিয়েছি। তো কারা কারা এরম করে তুলো দিয়ে সলতে করে প্রদীপ জ্বালাও অবশ্যই জানিও তো। আমি না আগে ওই গেঞ্জিগুলো জ্বালাতাম, তবে ওটাতে সমস্যা কী হয় বলো তো, তেলটা যখনই শেষের দিকে হয়ে আসে না, প্রদীপটা পুড়ে একদম কালো হয়ে যায়। কিন্তু এই যদি তুলোর সলতে জ্বালা হয় না, তেল না থাকলে প্রদীপ নিভে যাবে, কিন্তু প্রদীপ ওইভাবে না পুড়ে কালো হয় না। তো যে কটা আর কি গেঞ্জি দিয়ে তৈরি সলতে ছিল সেগুলোকে সমস্তটা শেষ করে নিয়েছি, এবার থেকে তুলো দিয়েই করব। তো এখানে দেখো মা লক্ষ্মীর ঘরটাও পেতে নিয়েছি। আর ঘট পাতার সময় না অবশ্যই কিন্তু অল্প করে চাল ঘটের ওপর দেবে, এতে হচ্ছে মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করা হয়। কারণ আমার যেহেতু এখনও দীক্ষা নেওয়া হয়নি, আমি তো এখনও মাকে অন্নভোগ দিতে পারবো না, তো এইভাবে আতপ চাল নিবেদন করেও কিন্তু মাকে ভোগ দেওয়া যায়। তো এইদিকে দেখো সমস্ত ঠাকুরের এখন পুজোটা দিয়ে নিচ্ছি। আর দাঁড়াও তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করা, সেটা হচ্ছে দাঁড়াও তার আগে পুজোটা দিয়ে নিই, তারপরেই তোমাদেরকে বলছি। আর দেখছো তো এখন করে রোজই আর কি গাছে জবা ফুল ফুটছে, বেশ ভালো লাগছে গাছ থেকে ফুল তুলে এনে পুজো দিতে। আর সব থেকে ভালো লাগছে কি বলো তো, নীলকণ্ঠ ফুলগুলো এত বড় বড় আর এত ডিপ কালার হচ্ছে না, কি বলবো, মানে ওই রকম দেখবে বেশ তরতাজা ফুল দিয়ে না পুজো দিতেও ভীষণ ভালো লাগে। তো চলো এখন তো পুজো দেওয়া কমপ্লিট, এবার এই ঠাকুরকে একটু আরতি করে নিই। আর যেহেতু শীতকাল একদমই চলে গেছে, তো দেখো সারা শীত তো আর কি গোপালকে পাখার বাতাসটা দেওয়া হয়নি, এটা পৌষালিদি বলেছিল শীতকালে দিতে নেই, আমার জানা ছিল না। তো শীত তো এখন চলে গেছে, তাই ঠাকুরকে আবার পাখার বাতাসও দিয়ে দিলাম। আর যখনই না এরকমভাবে পাঁচালি পড়বে হাতে একটা দুব্বো নিয়ে নেবে, এতে না এটা বলা হয় যে খুব শুভ। আর তারপর পুজোর শেষে ঘটে তিনবার এইভাবে জল দেবে, এতে হচ্ছে মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করাটা কমপ্লিট হলো। তখন তো চাল দিয়েছিলাম, আর এখন ঘটের ওপর জল দিয়ে দিলাম। তো এইভাবে যদি তোমরা পুজো করো দেখবে তোমাদের নিজেদেরও একটা মন শান্তি কাজ করবে, আর প্লাস এতে মা লক্ষ্মীও অনেকটা খুশি হবেন। তো পুজো দেওয়া তো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে আমার ক্লাসটাও সেরে নিয়েছি। দেখো ডিমের তরকারিটা এখন এটা ডিম না ঠিক ওই একটা মানে মিক্সার মতো হয়েছে, কি দারুণ দেখতে হয়েছিল না, আর জানো তো খেতেও ঠিক ততটা সুন্দর হয়েছিল। আর এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার বিকেলবেলা। এখন বিকেল না, একটু সন্ধে সন্ধে হয়ে উঠেছে। কী বলতো, ওই গান শুনতে শুনতে না আর কি টিভিতে গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন ওই পৌনে ছটা মতো বাজে, ছাদে এসেছি। আর এই যে যে শাড়ি জামা কাপড়গুলো ওবেলা মেলেছিলাম সেগুলোকেই আজকে তুলে নিলাম। আজকে তুলতে না অনেকটা লেট হয়ে গেছে। আর এরপর কি করেছিলাম বলো তো, এই যে গাছে দেখছে জল দিচ্ছি, তারপর নিচে গিয়ে তাড়াহুড়ো করে পুজো দিয়ে নিয়েছি। তার কারণ তারপর আমি, দুষ্টুর মা, দুষ্টু, তারপরে অভিষ, চারজনা মিলে বেরিয়েছিলাম। কারণ গতকাল তো শিবরাত্রি ছিল, আজকে এক জায়গায় না আমাদের বাড়ির কাছেই আর কি ভোগ প্রসাদ দিচ্ছিলো, তো সেটা আনতেই আমরা যাচ্ছিলাম। আর দেখো দুষ্টু কত আগে আগে ব্যাগ নিয়ে ছুটছে। আর এখানে এসে ও যেই দেখেছে এত খিচুড়ি তরকারি, ও না খেতে এটা খুব ভালোবাসে, তো যেই দেখেছে ও তো মানে আর আনন্দ ধরছে না, তো তাড়াতাড়ি করে ওকে এই যে এক প্লেট দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। আর ওই দেখো দেখেছো সামনেই কিন্তু মন্দির, আর এখান থেকে মিনিট তিন চার হাঁটলেই কিন্তু আমাদের বাড়ি। তো এখানে দুষ্টু তো বসে বসে এক প্লেট ওখানে খেয়ে তারপরে বাড়ি এসেছিলো। তবে আমি আর খেয়ে আসিনি, আমি এই যে একটা বড় টিফিন বক্স নিয়ে গেছিলাম, এখানে আমার আর বাপির জন্য নিয়ে চলে এসেছি। তবে জানো তো এতটা পরিমাণ ছিল, মানে সন্ধেবেলা একটু একটু খাওয়ার পরেও রাতেও আমাদেরকে ওই খেতে হয়েছে, কারণ দেখবে ঠাকুরের প্রসাদ তো ফেলে দেওয়াটা ঠিক না।
আর এইদিকে দেখো সকালে যে গাছটাকে খুলেছিলাম না, দেখো এখন কি করছি বলো তো, গাছের যে বড় বড় ডালগুলো ছিল সেটাকে না এই যে মসটিক, এই মসটিকটা দিয়ে না খুব ভালোভাবে পেঁচিয়ে দিতে হবে। এখানে কিন্তু তোমরা একবার ট্রাই করে দেখো, এখানে কিন্তু মসটিকই দিতে হবে, কারণ কি বলো তো মসটিকের মধ্যে না মানি প্ল্যান্টের যে এক্সট্রা শেকড়গুলো বেরোয় সেটা খুব ভালোভাবে আটকে থাকে আর না গাছটা খুব ভালোভাবে গ্রোথও হয়। তো এইভাবেই দেখো পেঁচিয়ে পেঁচিয়ে এই মানি প্ল্যান্ট গাছটাকে আমরা আমি মানে বানিয়েছি এইরকমভাবে। তো তোমাদের অনেকেরই জিজ্ঞাসা ছিল এটা কীভাবে বানিয়েছি, তাই জন্য আজকে শেয়ার করে দিলাম। তো এই যে গাছটাকে ঠিক করলাম দিয়ে একবারে না এখন জানো তো জানলাটা বন্ধ করে দিলাম। এই কদিন এত তাড়াতাড়ি বন্ধ করছিলাম না, এখন এই সাড়ে আটটা মতো বাজে, এতক্ষণ বন্ধ করি না, কিন্তু এত মশা আসছে না, সেই মশা অল আউট দিয়েও মানে কমবে না, অল আউট অল আউটের মতো থাকে, মশা মশার মতো থাকে, ওই জন্য না জানলাটা বন্ধই করে দিলাম। আর দেখবা গাছপালা থাকলে কিন্তু ঘরে মশার অ্যাট্রাকশানটা একটু বেশি হয়। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। আজকে রাতে আমার আর রুটি করা নেই, যা খিচুড়ি এনেছি আমার আর বাপির খেয়েও মনে হয় কালকে খেতে হবে, অনেকটা দিয়ে দিয়েছে। তো আজকে অনেক দিন পর একটু রুটি করার হাত থেকে মুক্ত হয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আমার পরবর্তী vlog-এ। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো আর সুস্থ থেকো।